চুরি হওয়া সব তরমুজ ফিরিয়ে দেওয়া হল। লাখি সঠিক দামে। অনেক দিন আগে নদীর ধারে এক ছোট্ট গ্রামে থাকত লাখি নামে এক পরিশ্রমী কৃষক। লাখি ছিল খুব সৎ আর খুবই সরল মানুষ। তার নিজের জমিতে সে তরমুজ ফলাত। প্রতিদিন ভোরে উঠেই সে মাঠে যেত, বলদ জোড়া দিয়ে জমি চাষ করত, গাছে পানি দিত আর যত্ন করত। ফসল ফলানো তার কাছে শুধু রোজগারের পথ ছিল না, সেটাই ছিল তার জীবনের আনন্দ।
আমার তরমুজ মানুষ যদি খুশি মনে খায়, যদি ভাবে দামটা ন্যায্য হয়েছে, তাহলেই আমি খুশি। বেশি টাকা রোজগারের লোভ আমার নেই।
দুপুরে মাঠে কাজ করার সময় এক লোক তার কাছে এলো। লোকটার নাম রোহান। মাথায় পাগড়ি, হাতে লাঠি, চোখে চালাকি ভরা চাহনি।
ভাই লাখি, আমি পাশের নগর থেকে এসেছি। আমার মালিক শহরের বড় আড়তের ব্যবসায়ী। আমাদের প্রচুর তরমুজ লাগে। তুমি যদি তোমার সব তরমুজ আমার মালিককে দাও, দাম খুব ভালো পাবে।
দেখো ভাই, আমি তো মানুষকে সরাসরি তরমুজ দিই। আড়তের কাছে দিলে দাম বাড়ে, গরিব মানুষ ঠকে। আমি সে অন্যায়ে অংশ নেব না।
গ্রামের সবাই আমাদের মালিককে দেয়। তুমি দিলে খাটুনি কমবে, টাকা বেশি আসবে। লোভ করো না মাকি।
পরিশ্রম আমার কাছে নতুন কিছু নয়, কিন্তু লোভে পড়ে মানুষ ঠকানো, সেটা আমার কাজ নয়।
যাত্রা। সন্ধ্যা নামল, আকাশ লালচে হয়ে গেল। লাখি গরুর গাড়ি ভর্তি তরমুজ নিয়ে গ্রামের দিকে চলল। পথ ছিল দীর্ঘ, বলদ দুটো হাঁপাচ্ছিল, লাখির শরীরও ভীষণ ক্লান্ত। অবশেষে রাত গভীর দূরে বড় এক বাড়ির সামনে পৌঁছতেই এক ভদ্রলোক তাকে ডাকলেন।
এই যে ভাই, কে তুমি? আমাদের গ্রামে তো দেখিনি।
আমার নাম লাখি। আমি পাশের গ্রামের চাষি। তরমুজ বিক্রি করতে এসেছি। সারাদিনের পথ চলায় আমি আর আমার বলদ খুব ক্লান্ত। ভাবছিলাম আজ রাতে কোথাও একটু আশ্রয় পাই কিনা।
আরে ভাই, তাহলে তুমি আমার বাড়িতেই থেকো। ঠাঁই দেওয়াই আমাদের কর্তব্য।
লাখির মুখ আনন্দে ঝলমল করে উঠল।
বাবু, আপনার এই দয়া আমি কোনোদিন ভুলব না।
রাজা তাকে ভাত খাওয়ালেন, বিশ্রামের জন্য ঘরে জায়গা দিলেন। চমক ভোরে। পরের দিন ভোরে লাখি যখন উঠল, তখন গিয়ে গাড়ির দিকে তাকিয়ে হতবাক হয়ে গেল, হাফ তরমুজ নেই।
বাবু, আমার তো তরমুজ অর্ধেক নেই। রাতে তো আপনার বাড়ির উঠোনেই রেখেছিলাম।
তো জানিই না। তবে দুশ্চিন্তা করো না, আমি আছি তোমার সঙ্গে। আমরা মুখিয়ার কাছে যাব।
মুখিয়ার সামনে লাখি সব খুলে বলল। মুখিয়া ভেবে নিয়ে বললেন,
যেহেতু চুরি আমাদের গ্রামে হয়েছে, চোরও এখানেই আছে। আমার সন্দেহ সেই রোহানের উপর। কদিন আগে তাকেই রাতে এদিককার মাঠে ঘুরতে দেখেছিলাম।
সঙ্গে সঙ্গে রোহানকে ডেকে আনা হল।
আমি চোর নাকি? আমার কোনো দোষ নেই।
তাহলে প্রমাণ দাও, তোমার আড়ত থেকে একটা তরমুজ নিয়ে এসো।
এ একটা তরমুজ আনল। মুখিয়া গ্রামের গোপালকে ডাকলেন, যে ফল ফসল চিনতে খুব পটু। গোপাল তরমুজ কেটে খেল। কিছুক্ষণের মধ্যে সে মাটিতে লুটিয়ে পড়ল, সপরে উঠল।
এ তরমুজে বিষ আছে।
রোহান, এখনো কি বলবে তুমি নির্দোষ? তুমি শুধু লাখির তরমুজ চুরি করনি, বিষ মেশানো তরমুজ দিয়ে মানুষের প্রাণও নিতে চাইছ।
ভয়ে কাঁপতে কাঁপতে রোহান সব স্বীকার করল।
হ্যাঁ মুখিয়া, আ- আমি রাতের অন্ধকারে লাখির গাড়ি থেকে তরমুজ চুরি করেছি। এ, মালিককে দেখানোর জন্য বেশি ফল আনতে হতো। আমি লোভে ভুল, ক্ষমা করুন।
লাখি আর গোপাল তখন একসাথে হেসে উঠল।
আসলে আমরা একটা চালাকি করেছি। গোপাল অজ্ঞান হয়নি, অভিনয় করেছে, যাতে তুমি সত্যিটা মুখে বলো।
চুরি, প্রতারণা আর মানুষ মারার চেষ্টা, তিনটে অপরাধ তুমি করেছ, তাই তুমি কঠিন শাস্তি পাবে। এরপর থেকে কোনো আড়তের দালাল যদি কৃষকদের ঠকাতে আসে, তাকে রেহাই দেওয়া হবে না।
চুরি হওয়া সব তরমুজ ফিরিয়ে দেওয়া হল। লাখি সঠিক দামে মানুষকে তরমুজ বিক্রি করল। দিন শেষে সে হাসি মুখে নিজের গ্রামে ফিরল। লোভ যত বড়ই হোক, শেষমেশ পরাজিত হয়। সততা আর ন্যায়ের পথেই মানুষের আসল জয়।